হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি হৃদয় আহমেদ। আর আজকে যেটা আমি দেখাবো আপনাদেরকে, এখানে Amway-তে আমাকে ইনভাইটেড করা হয়েছিল। সো Amway national convention হয়েছিল, সো ওইখানে আমাকে ইনভাইটেড করে। ওইখানে যাওয়ার পর এত পরিমাণ আমি কোরিয়ান দেখি যে বলার মতো না। ইভেন ওইখানে অনেক বিষয়ে কথা, স্বাস্থ্য বিষয়ে কথা হয়। সো ওই দিনটা আমি খুবই এনজয় করি। আমার পরিচিত অনেক আপুরা ছিল। ইভেন চারটা বাজে অনুষ্ঠান শুরু হবে, তো তখন আমরা তিনটা পঞ্চাশের ভিতরে ঢুকি। তো এত পরিমাণ মানুষ ছিল, সো অনেকটা এখানে ভিতরে ঢুকতে হলে স্ক্রিনিং করতে হয়। আর আগে থেকে আমি টিকিট নিয়েছিলাম। আর আমাদের এক আপুকে ওইখানে আপনার প্রমোশন দেওয়া হয়।
Too hot. And I'm there back, and then money, break it down. Girls, hallelujah. Everybody, hallelujah. Girls, each hallelujah. Downtown funk, come give it to you now.